হাই, আমি শিল্পা। আজকে নিয়ে চলে এসেছি বাঙালির বারো মাসে তেরো পার্বণের আরেকটি উৎসবের মেলা। এই শীত মানেই তো পিঠে পুলির মেলা, তাই না? চলো আজকে বানিয়ে ফেলি নারকেল পুরের ভাপা পিঠে। হ্যাঁ, নারকেল পুরের ভাপা পিঠে অনেকেরই কিন্তু খুবই প্রিয়। তোমরাও খুব সহজে বাড়িতে এটা বানিয়ে নিতে পারো। প্রথমে কড়াইতে আমি জল গরম হতে দিয়েছিলাম, তাতে এক চামচ নুন দিয়ে দিয়েছি। একটু ফুটে এলেই আমি কিন্তু চালের গুঁড়িটি আস্তে আস্তে ঢালতে ঢালতে নাড়াতে হবে, নইলে কিন্তু ঠিক মতো পাকটা নেবে না। তোমরা যদি আস্তে আস্তে না নাড়াও, শেষে সেটা কিন্তু শক্ত আকার ধারণ করবে আর মণ্ডটা তোমরা মাখতে পারবে না। দেখো কি সুন্দর নাড়তে নাড়তে কিন্তু আমাদের মণ্ডটা রেডি হয়ে গেছে। কড়াইতে এই রকম অবস্থায় হয়ে এলেই কিন্তু আমরা নামিয়ে নেব এটিকে। আমি কিন্তু এখানে আতপ চালের পাঁচশো গ্রাম মতো গুঁড়ি ব্যবহার করেছি। দেখো, থালায় নামিয়ে নেওয়ার পর একটি বাটিতে ঠান্ডা জল নিয়েছি, অল্প অল্প হাতে নিয়ে সেটিকে দিয়ে ভালো করে ডোটাকে কিন্তু মেখে নিতে হবে। আমরা যেমন আটা বা ময়দার ডো মাখি সেরকম না, হালকা হাতে এটাকে মাখতে হবে। ঠিক যেমন আমি মাখছি, তোমরাও কিন্তু এই রকমভাবে মাখলে পিঠেটা হবে আরও সুস্বাদু, সফট আর খুব ভালো খেতে। দেখো, তারপর কিন্তু ওই ডো থেকে ছোট ছোট লেচি কেটে নিতে হবে। তোমরা চাইলে যে কোনো শেপ দিতে পারো, আমি এখানে গোল আকৃতি দিয়েছি। তারপর ভালো করে বুড়ো আঙুলটা মাঝে রেখে রাউন্ড করে ঘোরাতে হবে। ঘোরালেই কিন্তু একটা গোল আকার ধারণ করবে। তাতে পরিমাণ মতো পুর দিতে হবে, না হলে পিঠেটি ফেটে বেরিয়ে যেতে পারে। দেখো কি সুন্দর আমাদের গোল সাইজের কিন্তু নারকেলের ভাপা পিঠে রেডি। এরপর আমি এখানে জল গরম হতে বসিয়েছিলাম, আর ওপরে এই স্টিমারের মতো যে থালাটা দেখছো সেটাতে কিন্তু আমি সাদা তেল ব্রাশ করে নিয়েছি। এরপর আস্তে আস্তে আমাদের পিঠে পুলিগুলো সাজিয়ে নেব। তারপর ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিট আমরা হতে দেব। দিলেই আমাদের কিন্তু ভাপা পুলি পিঠে তৈরি। এবার নামিয়ে নেওয়ার আগে কিন্তু আমি ঠান্ডা জল ওপর থেকে একটু ছড়িয়ে নেব, যাতে আমাদের নামাতে কোনো অসুবিধে না হয় আর গরম ভাবটা হাতে না লাগে। তারপর উপর থেকে গুড় ছড়িয়ে তোমরা দারুণভাবে সন্ধ্যেটা এনজয় করো এই পিঠে পুলির উৎসবে।